একটা মেয়ে মানুষ যখন জুয়ান বয়সে বিধবা হয় তার কষ্ট কতটা হয়। দুটি বাচ্চা, এইটুকু এইটুকু বাচ্চা নিয়ে আমি কোথায় থাকবো? দুটি যমজ বাচ্চার কষ্ট কতটা কাউ কি জানে? কেউ কি যমজ বাচ্চা মানুষ করছে?
এরকম বাতা দিয়ে, এরকম বাতা, কাঠের বাতা, চারকোনা বাতা দিয়ে একবার মাথায় বাড়ি দিয়ে ডেড স্পট করে দিছে। যেতে যেতে আমাদের বড় ভাই মনে করেন যে আজকে ভোর 4টার সময় রংপুর যাওয়ার সময় সে কোনো সেন্স ছিল না, খালি দম নিচ্ছিল, দমটা চলতেছিল, কিন্তু কোনো সেন্স ছিল না। শেষ কথা ওর কাছে আমরা শুনতে পারিনি যে দাদা কী অবস্থা, আর শুনতে পারিনি। আমার ভাইয়ের সুস্থ বিচার চাই, আমার ভাইয়ের সুস্থ বিচার চাই। আমার ভাইকে যারা মেরেছে তাদের আমি ফাঁসি চাই।
দাদা, এইভাবে একটু বলবেন যে আপনি আর দিলীপ দাদা যখন যাচ্ছিলেন, কারা কারা আপনাদের উপর প্রথম আক্রমণ করলো?
হ্যাঁ, সৌরভ আর হলো সৌরভ আর হরিদাস, তারপরে ফাতাসু আইছিল, ফাতাসি আইছিল, তার বউ আইছিল, হরিদাসের বউ। ওরা আমার বড় ভাই প্রথমে ইট দিয়ে নাক ফাটায় দেয়। তখন আমরা, হ্যাঁ এই যে দাগগুলো আছে স্যার আমাদের, এই যে দাগগুলো আছে, হ্যাঁ।
এখনো পর্যন্ত এই আঁচড়গুলো আছে, দেখেন, এই যে এখনো দেখেন, এই যে দেখেন বুকের এখনো দাগগুলো আছে।
তাও থাকেনি আমায় সারা, যতটা রাত হোক বাসায় ফিরছিল।
এখানে আজকে প্রায় 5 থেকে 6 বছর আগে বসছিলাম। তাতে মনে করেন যে এলাকার যত গণ্যমান্য ব্যক্তি ছিল, যেমন চেয়ারম্যান ছিল, এমপি পর্যায়ের লোকজন এখানে কিন্তু আসছিল। আমাদের এই যে এই পহেলা বৈশাখের যে মাঠটা আছে, এখানে কিন্তু মাঠে আমাদের এই সবাই মিলে বসছিল এবং কি তাদের যে আত্মীয় স্বজন সবাই আসছিল যে আজকে মীমাংসা হবে। সেই মীমাংসায় সমস্ত কাগজপত্র নিয়ে আমরা কিন্তু বসছিলাম। বসার পরে এক পর্যায়ে সবার উপস্থিতিতে কাগজপত্র দেখার পর সিদ্ধান্ত হইল যে জমি সবাই সমানভাবে ভাগ পাবে। কিন্তু তারা 2 দিন সময় চাইল যে আমরা 2 দিন বুঝি। 2 দিন পরে আবার বসতে আসছি, কিন্তু তারা আর এখানে মাঠে আসে নাই।
এখন ছেলেগুলা চাষ করতে গেছে আর ওই প্রতিপক্ষ বাধা দিতে আসছে। এখন বলতেছে তোরা যে মাটি চাষ করতেছিস কাগজ আছে তোদের কাছে? বলতেছে তুই যে বাধা দিতে আসছিস তোর কাছে কাগজ আছে? কথা হ্যাঁ আমার কাছে কাগজ আছে। তা কাগজ আছে তো চলো তাহলে কাগজ দেখাও। এখন কাগজ দেখা মনে কর যে সামনে একজন, ওরা আমার ছেলে দুইটা মাঝখানে, তারপর পিছনে আরেকজন, আরেকজন এই যাইতে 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 বাড়ির পাশে মানে একবারে বাড়ির কাছাকাছি চলে গেছে। তখন ওখানে কাগজ তো দেখা দূরের কথা, ওখানে মারধর শুরু করে দিয়েছে।
কার বাড়ি এটা দাদা?
এটা হচ্ছে ওই ডাক্তারের বাড়ি, ডাক্তারের বাড়ি, বাতাসু ডাক্তারের বাড়িতে।
দিকে। আচ্ছা আচ্ছা।
বাতাসু ডাক্তারের বাড়িতে যখন এই মারধর শুরু করে দেয়, কাগজ দেখার আল দিয়ে মারধর যখন শুরু করে দেয়, তখন ওই ধারালো অস্ত্র দিয়ে ছেলেটার এখানে মনে করেন যে ভুল মারে দেয়। তখন সাথে সাথে
আপনাদের
বালিয়াডাঙ্গি নিয়ে গেলাম, বালিয়াডাঙ্গিতে নিল না, তখন নিয়ে গেলাম ঠাকুরগাঁ, ঠাকুরগাঁতেও নিল না, ঠাকুরগাঁ বলতেছে রংপুর নিয়ে যাও, তখন রংপুর নিয়ে যেতে দেরি হয়েছে। এই অবস্থা ছোয়াটির আর কি।
আপনাদের কত শতক কতগুলো জমি নিয়ে কতদিন ধরে বিরোধ চলতেছে?
এইটা না 30/9, হ্যাঁ 30/9 বাটোয়ারা মামলা চলতেছে। মামলাটা এখনও চলমান, মামলা এখনও মানে মামলা শেষ হয়নি এখন, মামলা এখন চলতেই আছে।
আচ্ছা, আপনার ছেলে মারা গেল, এখন দাহ করতেছেন, আপনি কি চান? আপনি তো মামলা করছেন, মামলাটা এটা শুনে বলেন আমাদের যে কতজনের নামে মামলা করছেন, এখন পর্যন্ত কয়জন গ্রেপ্তার,
মামলা করছে 9 জনকার নামে, মামলা 3 জন গ্রেপ্তার হয়েছে, বাকিগুলো পলাতক।
কি কি চান আপনি এখন?
এখন ওদেরকে ধরা চাই, শাস্তি চাই, ফাঁসি চাই ওদের।
যে তিনজন নারীকে গ্রেপ্তার করছে, এরা কারা কারা?
এরা হলো বাতাসুর বউ, আর হলো আপনার ডিগেনের বউ, আর হলো হরিদাসের বউ, তিনজন।
তিনজন। এর মধ্যে আপনাদেরকে সবচেয়ে বেশি মারামারি করছে কোন নারী, কোন মেয়েরা?
ওই সুবর্ণা নামে হরিদাসের বউ, ও আমার বড় ভাই প্রথমে নাক ফাটা দেয়।
আপনি এখন কি চান আপনারা?
আমি চাই তারা যেন, আমরা যেন সুষ্ঠু বিচার চাই, সুন্দরভাবে বিচার চাই, তাদের আমরা ফাঁসি কামনা করি।